এ যেন মগের মুল্লুক। মোংলা পৌর শহরের ভেতরের ব্যস্ততম সড়কের যান চলাচল আটকে চলছে মাছের ব্যবসা। এতে চরম দুর্ভোগে যানবাহন চালক ও সাধারণ মানুষ। এছাড়া মাছের পানি পড়ে নষ্ট হচ্ছে সড়কও। মোংলা প্রতিনিধি আবুল হাসানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মোংলা পৌরসভার গুরুত্বপূর্ণ সড়ক তাজমহল রোডের চিত্র এটি। দেখে মনে হবে গ্রামের হাটবাজার। ট্রাক, ভ্যান, অটো ভটভটি রেখে সড়কের দুপাশ আটকে ভোর থেকে দুপুর পর্যন্ত চলে মাছ কেনা বেচা। এছাড়া আরও কয়েকটি স্থানে একই কায়দায় সড়ক আটকে বিক্রি হয় মাছের দেয়া বরফ। বছরের পর বছর চলছে এ অবস্থা, কারো কোনো মাথা ব্যথা নেই। দুর্ভোগে অতিষ্ঠ সাধারণ মানুষ।
মাছের ঘরের গাড়ি টাড়ি থাকে, এই জন্য এই জায়গায় জাম হয়।
দীর্ঘ অনেক বছর ধরে আমরা এই ভোগান্তির সম্মুখীন হচ্ছি।
ট্রাকগুলো জাম বাজাইয়া মানুষ অ্যাক্সিডেন্ট করাইতেছে।
আড়ত থাকে, এই জন্য এই রোডটা মানুষ, সাধারণ মানুষ চলাফেরা করতে খুব কষ্ট হয়।
বিষয়টি জানে স্থানীয় প্রশাসনও। তারা জানান, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অর্থদণ্ড দেওয়ার পরও সমস্যার সমাধান হচ্ছে না। তাই মাছ ব্যবসায়ীদের বিকল্প জায়গা দেওয়ার কথা ভাবা হচ্ছে।
পোর্ট পৌরসভার মধ্যে পৌরসভার ডেডিকেটেড কোনো জায়গা নাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সেক্ষেত্রে তাদেরকে উচ্ছেদ করা হলে কি ধরনের বিকল্প ব্যবস্থা নেওয়া যায়, আমরা সমাজের যারা প্রতিনিধি আছে তাদের সাথে বসে এটা নির্ধারণ করতে হবে।
দ্রুত সময়ে মাছের বাজার শহরের বাইরে সরিয়ে নেয়ার দাবি স্থানীয়দের। Masum Alisa, desk report, Ekushey television.